আপনি না আমি বিশ্ব আমি দরজারকে বইতাম আবার যদি রাখ আমরা তাহলে বোঝা গেল কি একটা মানুষ যদি সিরিয়াস হয় দুটা মানুষ যদি সিরিয়াস হয় লাঠি নিয়ে আসে দুইজনে প্লান করে দুইজনের লাঠির বাড়িতে এই মাহফিল সব ছত্রভঙ্গ হয়ে যাবে কথা ঠিক না ওয়াস সব নষ্ট হয়ে যাবে ট্রেন প্রাপ্ত পাঁচজন পুলিশ সদস্য দশ লক্ষ মানুষের একটা মাহফিলকে ছত্রভঙ্গ করে দিতে পারে আর তারা কায়দা জানে তারা ট্রেনিং প্রাপ্ত তাদের মধ্যে কোয়ালিটি আছে কোয়ালিটির দাম বেশি না কোয়ান্টিটির দাম বেশি কোয়ান্টিটি মানে পরিমাণ কোয়ালিটি মানে গুণ এখানে অনেক মানুষ আছে কোয়ান্টিটি পরিমাণ আছে কোয়ালিটি নেই আমরা তো ট্রেনিং না ট্রেনিং প্রাপ্ত না আর্মির ট্রেনিং প্রাপ্ত ডিবির লোক ট্রেনিং প্রাপ্ত এরপরে পুলিশের লোক ট্রেনিং প্রাপ্ত তিনটা পুলিশ সদস্য তিনটা ডিবি সদস্য যা পারবে আপনারা হাজার জনা তাকে তাই পারবেন সিরিয়াস বি সিরিয়াস সিরিয়াস হয়ে যাক এই গ্রামে একটা কুকুর যদি সিরিয়াস হয় খেপে না না খেপলো যদি মনে যদি তারই হয়ে যা কাম নাই না দেয় যদি শুনুন যে সে কুকুর আইছে জারে দেখে তারে কামড় দেয়। আপনি ঘরে যা দরজা আটকাবেন কিনে আপনি না আটকাইলেও আমি বিশ্ব আমি দরজা আটকে বইতাম আবার যদি না খাবার তাহলে বোঝা গেল কি একটা মানুষ যদি সিরিয়াস হয় দুটা মানুষ যদি সিরিয়াস হয় লাঠি নিয়ে আসে দুইজনে প্লান করে দুইজনের লাঠির বাড়িতে এই মাহফিল সব ছত্রভঙ্গ হয়ে যাবে কথা ঠিক না ওয়াস সব নষ্ট হয়ে যাবে ট্রেন প্রাপ্ত পাঁচজন পুলিশ সদস্য দশ লক্ষ মানুষের একটা মাহফিলকে ছত্র ভঙ্গ করে দিতে পারে আর তারা কায়দা জানে তারা ট্রেনিং প্রাপ্ত তাদের মধ্যে কোয়ালিটি আছে কোয়ালিটির দাম বেশি না কোয়ান্টিটির দাম বেশি কোয়ান্টিটি মানে পরিমাণ কোয়ালিটি মানে গুণ এখানে অনেক মানুষ আছে কোয়ান্টিটি পরিমাণ আছে কোয়ালিটি নেই আমরা তো ট্রেনিং না ট্রেনিং প্রাপ্ত না আর্মি ট্রেনিং পাপ্ত ডিবির লোক ট্রেনিং প্রাপ্ত এরপরে পুলিশের লোক ট্রেনিং প্রাপ্ত তিনটা পুলিশ সদস্য তিনটা ডিবি সদস্য যা পারবে আপনার হাজার জন কি তাই পারবেন তিনটা আর্মি যা পারবে আপনি কি তাই পারবেন তাদের মধ্যে আছে হলো কোয়ালিটি আর আমাদের মধ্যে আছে হলো কোয়ান্টিটি পরিমাণে অনেক বেশি কোয়ালিটি দেয় প্রমাণ আছে না নাই কল্লীল নদীনা কাফরো সাত্তকোল্লা ভবনা ও তৈশারু না ইলা জাহান্নাম আল্লাফক বলেন বদরের যুদ্ধে হেরসুল বলেদিন কাফেরদেরকে পরভূত হয়ে যাবে কাফেরদের কোয়ান্টিটি ছিল কাফেররা ছিল এক হাজার মুসলমানরা ছিল হলো কোয়ালিটি পুরোনো ছিল তিনশো জন জরকন সোমাল ৩১৩ জনের সামনে এক কাফের হেরে গেল। কারণ কি কারণ হলো কোয়ালিটি মুসলমানদের কোয়ালিটি ছিল সেই কোয়ালিটির ছিল কোন জায়গায় এমানি শক্তি ছিল হলো আত্মায় কলবে হৃদয়ে প্রচন্ড গতি ছিল যে গতির সামনে কাফেরা দাঁড়াইতেই পারে নাই সোভানাল্লাহ আমরা সেই কথা নিয়ে সমাজে ঘুরি মানুষের মন মানুষের হৃদয়ে মানুষের অন্তর মানুষের আত্মা কিভাবে অন্তরের মধ্যে কলমের মধ্যে সে কোয়ালিটি আনা যাবে সে আত্মার মধ্যে সে আলো আনা যাবে মানুষ মনের দিক থেকে হৃদয়ে মানুষ ভালো মানুষ হবে শুধু খালি বাহিরে মানুষ পরিমাণ হলে হবে না কোয়ালিটিতে থাকতে হবে সোভান আল্লাহ আল্লাহনবুল আলমিন বলেন এই পৃথিবীর বুকে আমি আমার বান্দাদের মধ্য থেকে কোয়ালিটি পুরোনো পান্দা চাই যাদের মধ্যে আছে হলো গুণ যাদের মধ্যে আছে তাকোহা পরহেজ গাড়ি জুলুকান সোবাহান আল্লাহ ফরেল কারিমের মধ্যে আল্লাহ পা ঘোষণা করেন লাইয়ানা আল্লাহ হা লোহা মুহা উহা ওয়ালা কেইয়ানা লোহ তাকোয়া মেনকুম কাজা আলিকা চাখার আল্লা কম নি তোকাব্বিরুল্লাহ আলা মাহাদা কুম অবশ্যির মহসিনী তোমরা পশু জব কর গোস্ত চামড়া সব ভাগাভাগি কর এগুলো তোমরা গ্রহণ করো আমি আল্লাহর নিকটে গোষ্ঠ চামড়া রক্ত কিছুই পৌঁছায় না বান্দারে আমি আল্লাহর নিকটে পৌঁছায় তোমার অন্তরের হৃদয়ের পরহেজগারি তোমার অন্তরটা কত লোক কোয়ালিটি পূর্ণ আছে জোরে জোরে কান্না সেই অন্তর দিয়া সেই হৃদয় দিয়া আমার কাছে আসতে হবে আমার কাছ থেকে যখন তুমি চলে গেলা একটা রুহ মায়ের পেটের গভীর অন্ধকারে ছোট বাচ্চা শিশু হিসাবে জন্মগ্রহণ করলা এই পৃথিবীর বুকে যৌবন প্রাপ্ত হইলা বড় হইলা করলা করলা আর ব্যবসা বাণিজ্য কত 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 ত্রুটি অপরাধ তুমি করলা যখন আমার কাছ থেকে রুহু গেছিলা নিষ্পাপ বাচ্চা ছিল নিষ্পাপ মাঝখানে তারপরে মৃত্যু পর্যন্ত কত দুষ কত অপরাধ তুমি করলা যেমনে বান্দা অমনি আমার কাছে জমা হতে হবে আমি আল্লাহর নিকটে পালবে সালেম নিয়া প্রশান্ত অন্তরে সুন্দর মন নিয়া আমি আল্লাহর কাছেই তোমার জমা হইতে হবে হাসিরের ময়দানে জোরে কনসু আল্লাহ আমি প্রশ্ন রে বান্দা উত্তরে দিবে আর কবরে প্রশ্ন করবে দিবে ফেরিস করে উত্তরে তোমার রবকে তোমার দিন কি অমান নবী ওকা তোমার নবীকে আমার রব হলো আল্লাহ আমার দিন হলো ইসলাম আমার নবী হলো মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাম এই প্রশ্নের উত্তর যখন দিতে পারবেন ভালো কথা কবরটা জন্নাতের টুকটার মত হয়ে যাবে এই প্রশ্নের উত্তর যদি দিতে না পারেন আজাবের ফেরেস্তা মাথার উপরে গর্জ দিয়া এমন একটা বাড়ি দিবে ওই মোর্দা ব্যক্তিটি সত্তর গজ মাটির নিচে তলাইয়া যাবে কবরটা জাহান নামে খন্ড হয়ে যাবে কবর কারো কারো হবে একটা খন্ড কারো কারো কবর হবে জাহান নামে আগুনের একটা টুকরা যেহেতু সে গেছে এই কারণের জন্যে কবরে তার হিসাব নিকাশ ঠিক করতে পারে নাই প্রশ্নের উত্তর সে দিতে পারে নাই আল্লাহ বলবেন তোমার রবকে ফেরিস জিজ্ঞাসা করবে তোমার রবকে আমার রব হলো আল্লাহ সারা জীবনে তো আল্লাহ আল্লাহ জিকির করি নাই কেমনে উত্তর দেব তোমার দিন কি আমার দিন হলো ইসলাম ইসলাম মানে নামাজ রোজা হজ জাকাত কিছুই করি নাই তোমার দিন কি ইসলাম উত্তর দেওয়া যাবে না তোমার নবী কে আমার নবী মুহাম্মদুর রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি রসুলকে ভালো না বাসি সুন্নাত ইত্তেবা যদি না করি এই প্রশ্নের উত্তর দেওয়া কঠিন হয়ে যাবে বন্ধুরা জরুর ঠিক কি না এর পরে মানুষ হাসিরে ময়দানে আল্লাহর সামনে দাঁড়িয়ে যাবে এগুলো মিথ্যা না সত্য সত্য বিশ্বাস করতে হবে এটা কোরান হলে কারেন্ট করেন সোণামরিয়ম করেন অকুলহম আতি হে অকুল্লোহম আতি কি আর একটা কি অকুল্লোহম অকুল্হ মাতি হে মা কেয়া মাতে ফার্দা অকুল হুম আতি হে ইয়মাল কেয়ামাতে ফার্দা জুলুকন সবহান মা অকুল্লহু মাতি হে ফার্দা আল্লাহ রব্দুল আল আমিন বলবেন বান্দারে তুমি কি আমার সামনে দাঁড়াবে আমি আল্লাহ প্রশ্ন করব তুমি উত্তর দিবে জুলুকন সোবাহান আল্লাহ স্বয়ং মাবুদ দায়া যখন মানুষকে প্রশ্ন করবে তখন কেমন একটা অবস্থা হয়ে যাবে বন্ধুরা কথা ঠিক কিনা আল্লাহ প্রশ্ন করবে এই টাকা এই পয়সা দিছিলাম কোন কোন কাজে খরচ করছ আর এই টাকা এই পয়সা ধন সম্পত্তি হালাল ভাবে উপার্জন করছো নাকি হারাম ভাবে উপার্জন করার পরে কোন কোন কাজে খরচ করছ আমি তো বলছিলাম বান্দারে তোমাকে যা রেজিক দিলাম যা কিছু দিছে ওইখান থেকে রাস্তায় আমি আল্লাহর রাস্তায় কিছু খরচ করে দাও তুমি তো করো নাই তুমি তো প্রেবনশীলা গরিবকে দাও নাই মসজিদে দাও নাই মাদ্রাসায় দাও নাই ইসলামের কাজে তুমি ব্যয় করো নাই অথবা সম্পত্তির হিসাব নেওয়া হবে কোন ভাবে অর্জন করছিল কোথায় খরচ করছিলে দ্বিতীয় তৃতীয় নম্বর হলো যাহা তোমাকে এলিম হিসাবে তোমাকে দিছিলাম যে জিনিস তোমাকে জানাই ছিলাম বান্দারে যা কিছু দিছিলাম সামান্য দিছিলাম যা তুমি জানতা ওটা কি গোপন রাখছ নাকি না মানুষের নিকটে প্রচার করে দিছিল শোভানাল্লা যদি তাহা গোপন রেখে থাকো তুমি জান গোপন গোপালmaxcdn প্রচার করনে ভালো হয় মানুষের নিকটে উলজি মায়াওমুল কিয়ামতে বিলিজামিম মিন্নার আগুনের বেরি তোমার মুখের মধ্যে পরায় হবে এরপর চতুর্থ প্রশ্ন আল্লাহ পাক করবে আল্লাহ পাক চতুত প্রশ্ন করবে তোমাকে যৌবন দিছিলা যৌবন তুমি কোন রাস্তায়

মা বান্দারে আমার স্মরণ থেকে যদি দূরে যাও আমার যে থেকে যদি দূরে চলে যাও অসংখ্য নিয়ে আমার তোমার টানে ভাবে মাথার উপরে যেই নিয়ামত গুলো তুমি গণনা করে শেষ করতে পারবে না গণনা করে শেষ করা যাবে না ডাইনে ভাবে নয়নাম দৃশ্যপথ পুকুরে মাছ সমুদ্রের মাছ আর অসংখ্য এই ফলমূল বিভিন্ন রকমের সব কিছু দিয়ে সুশোভিত তোমারই করলাম এই সমস্ত নিয়ামত গ্রহণ করার পরে বান্দা তুমি আমাকে স্মরণ যদি না করো আমার জিকির যদি তুমি না করো আমার জিকির মানে সোভান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহা হাতের মধ্যে একটা সুন্দর একটা গোলাপ ফুল নিয়ে বলে গোলাপ ফুল কত সুন্দর কেমন সুন্দর গান এই গোলাপ ফুল যিনি বানাইছেন তার জন্য একবার বলো আল্লাহামদুলিল্লাহ সোহান আল্লাহ সমস্ত প্রশংসা আল্লাহ তোমার জন্য তুমি কত সুন্দর একটা গোলাপ এই ফুল তুমি বানাইছো কি সুন্দর একটা গ্রাম এই গ্রাম পৃথিবীর কেউ দিতে পারবে না জরে কোন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এত সুন্দর আম খাও আম বানাইছে কে কাঁঠাল বানালো কে নদীতে মাছ দিল কে কাছে শ্রমিক কলা দিল কে খাইর বানের দুধ দিল কে অসংখ্য নিয়ামত পাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন বান্দারে টাকা চাই না পয়সা চাই না একবার যদি সোহান আল্লাহ বলো আলহামদুলিল্লাহ বলো আমি আল্লাহর খুশি হয়ে যাবে আল্লাহ রব্দুল আলমিন বলেন বান্দারে লাইন সাকার তুমলা আজি দান না কম আমার নিয়ামত পায়া শুক্রিয়া আদায় যদি করো সুহান আল্লাহ বলো আলহামদুলিল্লাহ বলো আল্লাহু আকবার যদি বলো এই অসম্পূর্ণ নিয়ামত আরো বেশি বেশি বাড়াইয়া দেব জরে কোন সুবহানাল্লাহ আমার নিয়ামতের শুকরিয়া আদায় যদি না করো জিকির যদি না করো তাহলে এই নিয়ামত কমায়া দেব বৃদ্ধি করে দিতে পারি কমায়াও দিতে পারি তোমার জীবনটা অনজাস্ট করে দেব পৃথিবীর বুকে আর হাসেরের ময়দানে বান্দারে তোরে অন্ধ করে আমি হাসেরের ময়দানে ওঠাবো বান্দা বলবে লিমা হাসারা তানি আমা অকাদ কোন আমি তো তুমি এত চোখ কেন আমাকে অন্ধ করে তুমি পৃথিবী আমাকে হাসেরের ময়দানে উঠাইলা আল্লাহ পাক বলে আমার সুতি আদায় করো নাই আমার জিহির করো নাই আমার প্রশংসা করো নাই এজন্য অন্ধ করে তোমাকে উঠাইলাম এ ঘটনা কিন্তু সত্য ঘটনা কিন্তু কি এই ঘটনা ঘটবে মৃত্যুর পরে ঘটনা যদি মিথ্যা হয়ে যায় কোরআন মিথ্যা হয়ে যায় হাদিস মিথ্যা হয়ে যায় হুজুর কথা মিথ্যা হয়ে যায় কুলসেরাত মিথ্যা হয় জাহান্নাম মিথ্যা হয় জান্নাত যদি মিথ্যা হয়ে যায় মৃত্যুর পরে তাহলে তো বাঁচা যাবে কথা ঠিক কিনা আর যদি সত্য হয়ে যায়